প্রধানমন্ত্রী বসে শেখ হাসিনা একবার পড়ছিল, একবার পড়ছিল।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা পড়ছিল। আচ্ছা, কিন্তু এখন আর পরে না।
জি না, কালার কোনোদিন উঠবো না, কালারের গ্যারান্টি আজীবন। তিনটা কালার।
আচ্ছা ভাই, মুক্তার মালা বানায় ভাই, এগুলো কত করে?
এগুলো হলো আপনার হলো বারোশো টাকা লাইন, করে লাইন।
আট আটশো টাকা করে লাইন এটা।
জি
আসসালামু আলাইকুম। যারা পাথরের পুঁতি নিয়ে হোলসেল পাইকারি শপের সন্ধান খুঁজছেন, ভিডিওটা শুধু তাদের জন্য। তো এই জায়গায় শুধুমাত্র পাইকারি হোলসেল দেওয়া হয়। তো শুভ ভাই আমাদের সাথে আছে। শুভ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি, ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে আমার দর্শকদের কি দেখাবেন নতুন নতুন আইটেম?
নতুন নতুন আইটেম আমাদের তো ভাই মুক্তা আছে, অরিজিনাল মুক্তা।
অরিজিনাল মুক্তা।
জি, এগুলো হলো আপনার অরিজিনাল মুক্তা, কালার আছে এগুলোর।
ভাই এগুলা দিয়ে তো মালা বানায়, মুক্তার মালা বানায়।
হ্যাঁ, এগুলো দিয়ে মুক্তার মালা বানায়।
ভাই এগুলো কত করে?
এগুলো হলো আপনার হলো বারোশো টাকা লাইন।
বারোশো টাকা লাইন।
হুম, এক একটা মালা বারোশো টাকা।
এক একটা মালা মানে এই এই কয়টা এক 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 লাইন বারোশো টাকা।
না না, এক এক লাইন বারোশো টাকা।
এটা তো আপনার সর্বনিম্ন মানে হোলসেল, কোনো দাম দর নেই।
হুম, না না,
আচ্ছা তারপরে ভাই
এটা হলো ভাই কালারিং মুক্তা।
কালারিং মুক্তা ভাই
জি, এগুলো হলো আপনার একটু কম দামের ভিতরে পাঁচশো টাকা লাইন, লাইন পাঁচশো টাকা।
পাঁচশো টাকা লাইন, মানে এক লাইন পাঁচশো টাকা। এই এই লাইনটা পাঁচশো টাকা।
কালার উঠবো না এগুলো কোনো। জি, এগুলো কোনো সময় কালার উঠবো না।
আচ্ছা, কোনো কালার গ্যারান্টি?
হ্যাঁ, কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি, পাথরের প্রাকৃতিক মুক্তা, প্রাকৃতিক, সম্পূর্ণ অরিজিনাল প্রাকৃতিক,
এগুলো হলো প্রাকৃতিক মুক্তা। জি, সব সম্পূর্ণ অরিজিনাল, কালার আজীবনের গ্যারান্টি, কোনোদিন কালার উঠবো।
আজীবনের গ্যারান্টি। আচ্ছা তারপরে ভাই
জি, তারপর হোয়াইট কালার আছে। হোয়াইট কালারের ভিতরে আপনার গোল আছে, এই যে এগুলা একবারে ফিনিশিং ভালো কোয়ালিটির ভিতরে। এগুলো আছে হলো আপনার সাতশো টাকা লাইন।
সাতশো টাকা লাইন, মানে এই লাইনটা সাতশো টাকা ভাই, শুধুমাত্র পাইকারি, কোনো
হ্যাঁ জি, কোনো খুচরা না, এটার পাইকারি দাম।
খুচরা নাই, সম্পূর্ণ পাইকারি।
জি,
আচ্ছা এই লাইনটার দাম কত ভাই?
সাতশো টাকা।
সাতশো টাকা, তার মানে এটা অরিজিনাল অথেন্টিক।
হ্যাঁ, এই যে এগুলো আছে আপনার ছয়শো টাকা লাইন।
আচ্ছা তারপরে ভাই এটা ছয়শো টাকা লাইন,
জি, কালার কোনোদিন উঠবো না, কালারের গ্যারান্টি আজীবন।
ছয়শো টাকা লাইন। জি তারপরে ভাই
জি, তারপর আপনার ছোট সাইজের আছে, ছোট সাইজের গুলো একটু দাম বেশি। এগুলো স্বর্ণের বিভিন্ন কাজে ব্যবহৃত হয়, তো এগুলোর একটু দাম বেশি। এগুলো হলো আপনার আটশো টাকা করে লাইন।
আট আটশো টাকা করে লাইন, এটা আটশো টাকা।
জি, এগুলো
ভাই ভিডিওতে যে দাম বলতেছেন এই দামে দেবেন তো আসলে?
জি জি জি,
আচ্ছা তারপরে ভাই
এই যে এগুলো আছে আটশো টাকা লাইন।
আটশো টাকা লাইন এটা।
জি, তারপর আপনার হোয়াইট কালার আছে, সেম দাম, তিনটা কালার।
আচ্ছা ভাই, অনেকে আছে অনলাইনে আপনার অনলাইনে সেল করে, তো তারা তো আপনাদের কাছে পাইকারি নিয়ে তারা মালা বানায় বিক্রি করতে পারবে।
জি জি জি, ওনারা আমাদের থেকে মানে মাল নিয়ে যায়, হোয়াটসঅ্যাপে ফোন করে আমরা সুন্দরবনে পাঠিয়ে দিই, ওনারা আমাদের তেলিয়া বিক্রি করে অনলাইনে বানায়।
আচ্ছা, তারপরে ভাই? আচ্ছা আচ্ছা, তারপরে ভাই? ভাই আপনার এই চকের সব থেকে কম দামে দেবেন তো আপনাদের?
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের তো সবসময় কম দামে পাইবেন, আমাদের মালের কোয়ালিটিও ভালো পাইবেন।
সবারই থেকে কম দামে?
এগুলো আছে বাটন নয়শো টাকা লাইন, লাইন।
বাটন নয়শো টাকা লাইন।
এগুলো কক্সবাজারে তেরোশো চোদ্দোশো টাকা বিক্রি করে লাইন।
আচ্ছা, তেরোশো চোদ্দোশো টাকা।
হুম, হ্যাঁ, একবার অরিজিনাল।
আর এগুলো একদম অথেন্টিক অরিজিনাল, অরিজিনাল। তারপরে ভাই কি দেখাবেন ভাই?
জি, এই যে রেডি মালা আছে আমাদের এখানে, এগুলো হলো আপনার পুরো রেডি, এগুলো নিয়ে আর কোনো খাটাখাটনি করতে হবো না,
মানে কোনো খাটাখাটনি করা যাবে না, ডাইরেক্ট মনে করেন গলা দেওয়া যাবে,
না, এই যে ডাইরেক্ট গলা দিতে পারবে।
ডাইরেক্ট গলায়। ভাই এটার দাম কত ভাই?
এটার দাম হলো চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা ভাই, গলায় পড়বে।
হ্যাঁ, এই যে শুধু গলায় পরবো,
এটা কালার গ্যারান্টি কয় বছর ভাই?
কালার গ্যারান্টি, কালার জীবন উঠবো না এগুলার, আজীবন গ্যারান্টি কালারের।
আজীবন। ভাই এগুলো তো অনেক সুন্দর ভাই, শাড়ির সাথে মেয়েরা পরলে তো অনেক সুন্দর লাগবে মেয়েদের।
জি জি, এগুলো আমাদের প্রধানমন্ত্রী অবশ্য শেখ হাসিনা একবার পড়ছিল, একবার পড়ছিল।
আচ্ছা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরছিল। আচ্ছা, কিন্তু এখন আর পরে না।
জি, না না না।
আচ্ছা, তারপরে ভাই
তারপরে আরো কোয়ালিটি আছে আপনার, বিভিন্ন গোল আছে, গোল শেপের আছে, এই যে এগুলো আছে যেমন গোল,
এটা এটা কত ভাই?
এগুলো একই রেট পনেরোশো।
পনেরোশো টাকা।
জি, একদম এটাই।
কোনো মার্কেটিং নাই, একদম মানে যা রেট তাই।
এগুলো গুলশান নিতে গেলে আপনার পাঁচ হাজার ছ হাজার টাকা পড়বো।
আচ্ছা ভাই, এগুলো তো অনেক সুন্দর ভাই, আসলে যদি এটা সামনাসামনি না দেখা যায় এটা সৌন্দর্য বোঝা যাবে।
জি, বোঝা যাবে না, এটা ঠিক আছে।
জি, তারপরে ভাই?
তারপর এগুলোর ভিতরে রাইস পাল আছে একটু।
ভাই আপনাদের এই জায়গায় তো আইটেমের অভাব নেই ভাই, মানে হিউজ আকারে আইটেম ভাই।
জি জি, এগুলোর ভিতরে আবার রাইস পাল আছে, রাইস পাল হলো দাম কম, মাত্র আটশো টাকা।
তারপরে ভাই মাত্র আটশো টাকা,
আটশো টাকা, আটশো টাকা অরিজিনাল মুক্তা, কালার গ্যারান্টি আজীবন, কোনোদিন কালারে কিছু হইব না,
অরিজিনাল কালার গ্যারান্টি আজীবন।
আজীবন।
আচ্ছা, তারপরে ভাই?
আর কালার উঠলে টাকা ফেরত।
কালার উঠলে টাকা ফেরত। তারপরে
তারপরে এই যে একটা মাল আছে একবারে নতুন আসছে, এটা হলো কালারিং মুক্তা।
কালারিং মুক্তা ভাই, এটা কত?
জি, এটা হলো নয়শো টাকা।
নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
জি,
ভাই অনেকে আছে দর্শক যারা হচ্ছে মনে করেন প্রবাসী ভাই, দেখা গেল আপনাদের কাছে পাঁচ হাজার টাকা কি দশ হাজার টাকার তেনার ফ্যামিলি মানে ফ্যামিলির জন্য নিতে চায়, নেওয়ার ব্যবস্থা আছে কিনা?
আছে আছে,
যে আপনাদের ফোন দিলে তো আপনারা দিবেন, যে পাঁচ হাজার দশ হাজার টাকার আপনাদের ভিডিও কলে আপনাদের বিভিন্ন আইটেম দেখে মাল নিতে চাই।
হ্যাঁ আমরা হ্যাঁ অবশ্যই নিতে পারবো।
আচ্ছা ভাই, তারপরে কি দেখাবেন?
তারপর আর একটা মাল আছে, এগুলো আছে লাইনের মাল, রাইস পাল, অনেক ফাইন কালার, গোলাপি কালার, ছয়শো টাকা লাইন, ছয়শো টাকা লাইন, ছয়শো টাকা।
জি, ছয়শো টাকা লাইন, মানে এই লাইনটা ছয়শো টাকা। এটা কয় পিস আছে ভাই?
এটা কয় পিস আছে গণনা সম্ভবত পঞ্চাশ পিস প্লাসের মতো, কিন্তু চোদ্দ ইঞ্চি থাকে এক লাইনে।
চোদ্দ ইঞ্চি। আচ্ছা, চোদ্দ ইঞ্চি থাকে আপনার, পঞ্চাশ ষাট পিস যাই থাকে চোদ্দ ইঞ্চি থাকে।
জি, এটার দাম পড়তেছে আপনার ছয়শো টাকা এক লাইন।
তো এটার দাম কত ভাই? ছয়শো টাকা। ভাই এগুলা সৌন্দর্য আসলে ওইভাবে ক্যামেরাতে বোঝা যায় না। এটা যদি আপনি
এটা ভাই সরাসরি দেখলে এটা সৌন্দর্যটা বোঝা যেত।
এটা যদি আপনি ফিজিক্যালে মানে চোখে যদি দেখেন, মানে আপনি চোখ সরাইতে পারবেন না এগুলা সৌন্দর্য দেখে ভাই, সত্যি অসাধারণ ভাই। তারপরে ভাই দেখাবেন
এগুলো হলো ভাই হাতের আংটি, এই যে পড়তে পারবো মুক্তার, দুই পাশে দুইটা মুক্তা দাও, মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই,
একশো পঞ্চাশ টাকাতে অরিজিনাল মুক্তার আংটি।
অরিজিনাল মুক্তার আংটি ভাই।
জি, কালার গ্যারান্টি।
এগুলা এগুলা তো অনায়াসে দুইশো আড়াইশো তিনশো টাকায় বিক্রি করে
জি জি, আর এগুলো গুলশানে বিক্রি করে চারশো সাড়ে চারশো টাকা।
ভাই। আপনাদের কাছে শুধুই হোলসেল, কোনো খুচরা বিক্রি নেই।
জি জি জি।
তারপরে ভাই
তারপরে এগুলোর ভিতরে এই আইটেমটা আছে শুধু একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা।
এক পাথরের আংটি একশো তিরিশ টাকা।
এটা কত ভাই?
তাহলে এক পাথরের একশো তিরিশ,
এক এক পিসের দাম একশো তিরিশ টাকা ভাই।
একশো তিরিশ
এগুলা colour guarantee, colour guarantee, কালারের কোনো সমস্যা হবে না,
colour guarantee. না, কালার গ্যারান্টি হলে আমাদের মাল ব্যাগ দিতে পারবো, সমস্যা নেই এটাই, কিন্তু অবশ্যই কোনোদিন কালার উঠবো না।
ব্যাগ দিতে পারবে। আচ্ছা, তারপরে তারপরে হ্যাঁ গ্যারান্টি ভাই।
জি, গ্যারান্টি।
তারপরে
তার ভিতরে এগুলোর ভিতরে কালার আছে, যেমন পিঙ্ক কালার।
ভাই আপনাদের তো কালেকশনের অভাব নেই ভাই, মানে হিউজ কালেকশন তো ভাই।
জি, তারপর সবচেয়ে ইয়ে আছে আমাদের ব্যাসলাইট, মুক্তার ব্যাসলাইট।
ব্যাসলাইট
এটা হলো আপনার অনেক জনপ্রিয় মাল। এগুলো আপনার অনলাইনে বিক্রি হইতেছে এক হাজার বারোশো টাকা।
জি,
এই যে এই জিনিসটা হলো এই যে এরকম অরিজিনাল মুক্তার তামা, এগুলো কোনোদিন কালার যাবো না মেয়েদের।
এটা এটা মেয়েদের ভাই, এটা তো অনেক সুন্দর লাগছে ভাই, একদম মানে মুক্তটা এর ভিতরে বসানো।
জি জি জি, এটা কোনোদিন ছুটবো না, কোনোদিন কালারও যাবো না।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়তেছে আপনার হলো পাঁচশো টাকা পিস, এক পিস ব্যাসলাইট
পাঁচশো টাকা পিস, এক পিস ব্রেসলেট পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এর ভিতরে আপনার ডিজাইন আছে পাঁচ থেকে ছয়টা।
আচ্ছা,
এর ভিতরে অন্যতম একটা ডিজাইন হলো মাদার পাল। এটা হলো অনেক সুন্দর, মেয়েদের হাতে অনেক সুন্দর লাগবে।
মাদার
এটা অনেক কালার উঠবে না কোনোদিন, এরকমই থাকবে, প্রাকৃতিক।
এরকম প্রাকৃতিক। জি,
অন্যতম একটা লকেট আছে, এগুলো অনেক এক্সক্লুসিভ লকেট, ওগুলো দেখার মতো। মানে আটটা দশ বারোটা কালার আছে।
এগুলো কত করে ভাই?
এগুলো হলো আপনার তিনশো বিশ টাকা করে,
তিনশো বিশ টাকা পিস, পিস পাইকারি।
তিনশো বিশ টাকা পিস পাইকারি।
তো ভাই এগুলা তো ওই যে,
এগুলো কোনোদিন কালার যাবো না, কালার গ্যারান্টি, কোনোদিন রং উঠবে না, কোনোদিন কিছু নষ্ট হবে না। এগুলো হলো প্রাকৃতিক।
আচ্ছা তারপরে ভাই এটা তো আরো সুন্দর ভাই, এই লকেটটা তো আরো সুন্দর
জি, তারপরে এই যে এগুলো আছে, এগুলো কোনোদিন কালার উঠবে না, রং উঠবে না।
গাছে ভাই। এগুলো তো ছেলে মেয়ে দুইজনেই ব্যবহার করতে পারবে, চেন চেনের ভিতরে দিলেই তো হবে।
হ্যাঁ, পড়তে পারবে, ছেলেরা পড়তে, চেনের ভিতরে দিলে হবে বা মুক্তার ভিতরে দিয়েও পড়তে পারবে।
আচ্ছা ভাই, এটা এটা তো আরো ভাই টাইটানিক সিনেমার সেই নায়িকার ভাই, কি জানো নায়িকার হচ্ছে আপনার ডায়মন্ড লকেট, লকেট সেই টাইটানিক সিনেমার নায়িকার লকেট আর কি।
জি জি, লকেটটা, হ্যাঁ, জি, এই লকেটটা, হ্যাঁ, ঠিক, জি ঠিক আছে,
এইটাই কি সেই আপনার সাগরে পড়ে গেছিল?
জি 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 জি।
ও আচ্ছা, দিয়ে আপনারা কুড়াই নিয়ে চলে আসেন। আচ্ছা, তারপরে ভাই?
তারপরে ভিতরে একটা আরেকটা লকেট আছে, এটা মাদার পাল, এটা সবচেয়ে বেশি চলতেছে আপনার। এই যে এই লকেটগুলো, এগুলো হলো মাদার পালের, মুক্তার প্রলেপ দেওয়া মাদার পালের লকেট এগুলো,
ভাই এগুলো আপনি যে যদি প্যাকেটের দিকে না খুলে দেন ভাই, এগুলো সৌন্দর্য বোঝা যাবে না ভাই। এটার দাম কত ভাই?
বুঝে যাবে। এটার দাম হলো ভাই ছয়শো পঞ্চাশ টাকা।
ভাই কেউ তিন পিস নিলে দেবেন ভাই?
হ্যাঁ, তিন পিস দেওয়া যাবে, সমস্যা নেই।
এক পিস তো দেওয়ার ব্যবস্থা নেই,
এক পিসও ইনশাল্লাহ আমরা দিব, সমস্যা নেই।
কিন্তু দু শপে আসতে হবে।
জি জি।
আচ্ছা, তারপরে
তারপরে যে এগুলো আছে ভাইয়া, এগুলো একই রেট ছয়শো টাকা। এগুলোর ভিতরে আপনার আট দশটা কালার আছে। যেরকম এই গোলাপি কালারটা অনেক জনপ্রিয় একটা কালার মেয়েদের জন্য, আপুর এই কালারটা নিতে পারে।
ভাই এগুলো তো অনেক সুন্দর ভাই, এগুলো অনলাইনে তো ভাইরাল ভাই।
জি, এটাই। তারপর এটা আছে ভাই বাদামের।
বাদামে
জি, এটার দাম একটু কম আছে, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, এক পিসের দাম পাঁচশো টাকা, হোলসেল, কোনো খুচরা বিক্রি নাই।
জি, পাঁচশো টাকা। না, কোনো খুচরা বিক্রি নেই।
জি, তারপরে
তারপর এটা আছে ভাই শেলের, এটা বর্তমানে অনেক ভাইরাল এই মালটা।
সেলের
এটা আছে শেলের, এটার দাম হলো মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
জি।
জি, তারপরে ভাই?
তারপরে ভাই আমাদের থেকে আছে আপনার ব্যাসলাইট আছে কিছু, আমি আপনাকে একটা ব্যাসলাইট দেখাই।
জি,
যে ব্যাসলাইটটা আছে ভাইয়া, অরিজিনাল মুক্তার ছয় দানার হাতের ব্যাসলাইট, এটার দাম মাত্র তিনশো আশি টাকা।
অরিজিনাল মুক্তা, এটা কত ভাই? তিনশো আশি টাকা।
জি, কেউ চাইলে আপনার দুই তিন পিস চাইলেও নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা জি ভাই, তারপরে
এই যেটা হলো আপনার তিনশো আশি টাকা একটা ব্যাসলাইট শুধু।
তিনশো আশি টাকা ভাই এই ব্রেসলেটটার দাম।
জি জি
ভাই এগুলো তো মেয়েদের অনেক সুন্দর লাগবে ভাই।
জি, এই যে
আচ্ছা ভাই, তারপরে?
প্রাকৃতিক, এটা কোনোদিন রং উঠবো না, কোনো কিছু উঠবো না, গ্যারান্টি কালার, কালার গ্যারান্টি এগুলোর।
আচ্ছা, কালার গ্যারান্টি,
জি, কালারে কোনো সমস্যা না, কোনোদিন কালার নষ্ট হবে না।
ওকে,
তারপর আমাদের থেকে আছে মুক্তার টপ, বিভিন্ন সাইজের অরিজিনাল মুক্তা প্রাকৃতিক, এগুলো টপ, এগুলো হলো আপনার একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া, অনলি একশো টাকা।
একশো টাকা জোড়া, অনলি একশো টাকা।
এটা এটা কালার আছে আপনার light colour, deep colour, lavender colour, pink colour, এগুলো আছে আমাদের থেকে।
আচ্ছা,
ছোট সাইজ আছে, বড় সাইজ আছে।
বড় সাইজ, সাইজ আছে, বিভিন্ন সাইজের আছে।
জি, বিভিন্ন সাইজ আছে।
জি,
এ আরেকটা লকেট আছে, এটা অনেক জনপ্রিয় লকেটটা, লাল পাথরের, প্রবাল পাথর। পাথরগুলো হলো আপনার ডায়মন্ড কাটানের পাথর, এগুলো কালার কোনোদিন নষ্ট হবে না, কালার নষ্ট হবে না, এরকমই থাকবে।
কালার নষ্ট হওয়ার কোনো চান্সই নেই।
এই তিনটা ডিজাইন আমাদের থেকে আছে, এগুলো নিতে পারবো তিনশো বিশ টাকা পিস, পার পিস তিনশো বিশ ভাই।
এটা তিনশো বিশ টাকা পিস, পার পিস তিনশো বিশ টাকা।
জি, এই যে ভাই আমাদের থেকে আছে ফেন্সি মালা, এগুলো হলো আপনার মুক্তার মাঝখানে দিয়ে দেয়, এগুলোতে কাজ করে।
জি,
এগুলো হলো আপনার অরিজিনাল পাথর, কোনোদিন রং উঠবে না পাথরের, কালারও চেঞ্জ হবে না।
এগুলো আপনার অরিজিনাল পাথর, দুইশো পঞ্চাশ টাকা লাইন। এক এক লাইনের দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা লাইন,
এক লাইন দিয়ে যেমন মুক্তা টুক্তা দিয়ে একটা মালা বানানো যায়, তারপর টার্সেল পিছনে দিয়ে মালা যায়।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এগুলোর আপনার অনেক কালার আছে, এগুলোর কালারের আপনার হ্যাঁ পোশাকে ব্যবহার করতে পারবে।
ভাই, এগুলো তো চাইলে আপনার পোশাকেও ডিজাইন করতে পারেন
জি, পোশাকে এগুলো আপনার অনেক কালার আছে, যেমন অনেক ডিজাইন আছে, যেমন এই একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, মাত্র আড়াইশো টাকা, মাত্র মাত্র আড়াইশো টাকা।
ভাই। মাত্র মাত্র আড়াইশো টাকা ভাই।
জি, এই যে যেরকম আরেকটা ডিজাইন আছে আড়াইশো টাকা। এরকম আমাদের ভিতরে দুই তিনশো ডিজাইন আছে এগুলোর ভিতরে।
আচ্ছা,
জি, এগুলো আপনার কালার গ্যারান্টি, কালার কোনোদিন নষ্ট হবে না। এই যে অরিজিনাল পাথর কোনোদিন কালার নষ্ট হবে না এগুলো, না।
নষ্ট হবে না ভাই। এগুলা দিয়েই তো আপনার পোশাকে বলেন, তারপরে
হ্যাঁ, পোশাকে পোশাকেও দিতে পারবে। এগুলো দিয়ে মূলত বানায় মালা। এগুলো কক্সবাজারের থেকে মানুষ মালা কিনে আনে, এগুলো আমাদের থেকে আমরা কক্সবাজার পাইকারি বিক্রি করি।
মালা। আচ্ছা আচ্ছা, এটা এটা কত করে ভাই লাইন?
এগুলো এটা লাইন হলো দুইশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ টাকা লাইন।
এক লাইনের দাম দুইশো দুইশো পঞ্চাশ টাকা।
এই এই এক লাইন, এই এক পিসের দাম দুইশো পঞ্চাশ টাকা।
এটাতে আপনার আর কিছু বললে একটা মালা বানানো যায়।
আচ্ছা
তার ভিতরে এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে ফেন্সির ভিতরে, যেমন এই যে এই ডিজাইনগুলো আছে, ডিজাইনের সামনে এটা হলো লাভ শেপ, যেরকম এই যে লাভ শেপ আছে।
আচ্ছা, তারপরে
এগুলোর ভিতরে তিন চারশোটা ডিজাইন আছে পাথরের ভিতরে।
এটা তো অনেক সুন্দর ভাই।
জি, অনেক সুন্দর একটা কালার আছে।
এই লাভ শেপ, এটা এটা কত ভাই লাইন?
এটা লাইন আড়াইশো টাকা। এগুলো যেগুলোই নেন এগুলো আড়াইশো টাকা, আড়াইশো টাকা লাইন।
আড়াইশো টাকা ভাই। এগুলো তো প্রাকৃতিক,
এগুলো প্রাকৃতিক,
কারণ প্রাকৃতিকের কিন্তু ভাই ক্ষত হয়, আর
হ্যাঁ এটাই প্রাকৃতিক মাল কোনোদিন এক একটা সেম হবে না, এক একটা এক এক ডিজাইন হবে।
সেম হবে না, এক একটা এক এক ডিজাইনের।
হ্যাঁ এটাই, এগুলো প্রাকৃতিক।
হ্যাঁ প্রাকৃতিক। আচ্ছা ভাই, তারপরে ভাই, তারপর তো আপনাদের আইটেমের তো শেষ নেই।
জি, তারপরে এগুলোর না, এই যে জি জি ভাই, এই যে এগুলো, এগুলো অনেক ধরনের আইটেম আছে।
যদি এই যে একটা, তাই না ভাই, এই যে
এই যে এগুলো, এগুলো ছোট আইটেম ঝিনুকের, এগুলো হলো সামসিদারা।
তো দর্শক আপনারা যারা এই পাথরের আইটেমগুলো চাচ্ছিলেন তারা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে তো আপনারা দেখাইতে পারবেন আইটেম, আর ছবি দিয়ে আপনারা যে কি মাল দরকার সেই অনুযায়ী আপনারা প্রোডাক্টগুলো দেখাইতে পারবেন।
হ্যাঁ জি জি অবশ্যই আমাদের ছবি দিতে পারবো আমরা। হ্যাঁ জি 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 অবশ্যই।
আর ভাই আপনাদের শপের লোকেশনটা যদি বলতেন।
আমাদের শপের লোকেশন হলো আপনার নাসার ম্যানশনের দ্বিতীয় তলা, নাসার ম্যানশনের দ্বিতীয় তলা, চকবাজার, ঢাকা। সত্তর নম্বর চক সার্কুলার রোড, নাসার ম্যানশনের দ্বিতীয় তলা, চকবাজার, ঢাকা। এ জে এস ম্যাটেরিয়ালস আমাদের দোকানের নাম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।